ভারতের জলসীমায় ঢুকে মাছ ধরার অভিযোগে বাংলাদেশের দুটি ট্রলার আটক করেছে ভারতের উপকূল রক্ষী বাহিনী। ওই দুই ট্রলারে থাকা বাংলাদেশের পঁয়ত্রিশ জন মৎস্যজীবীকে আটক করে দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জে নিয়ে আসা হয়েছে। বুধবার তাদের গ্রেফতার করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। উপকূল রক্ষী বাহিনীর একটি সূত্র মারফত জানা গিয়েছে, ষোলোই ডিসেম্বর এফবি রূপসী সুলতানা ও এফবি সাবিনা নামে দুটি ট্রলার ভারতের জলসীমায় ঢুকে মাছ ধরছিল। টহল দেওয়ার সময় বিষয়টি নজরে আসে উপকূল রক্ষী বাহিনীর সদস্যদের। পরে ট্রলার দুটি আটক করে মৎস্যজীবীদের জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায় তারা বাংলাদেশের কুতুবদিয়া উপজেলার বাসিন্দা। তারপরেই পঁয়ত্রিশ জন মৎস্যজীবীকে আটক করে বুধবার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেয় উপকূল রক্ষী বাহিনী। বুধবার বিকেলে ধৃত মৎস্যজীবীদের ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে আনা হয়।